মার সামনে বাচ্চা ইন্তেকাল হয়ে গেছে, বাপ নাই, মক্কা থেকে হিজরত করে গেছে, মায়ের সামনে বাচ্চা ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়াবে তৈয়ার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এনার মা গোসলের পরে আর এই বাচ্চার মুখ দেখিনি একবারও। আমার রায় আল্লাহ রাসূলের মাকে ডাকা হোক, আর ওর মা বাচ্চার মুখ লাশ দেখে যাচ্ছে।
না না
মাকে ইজাজত দেয়া হলো, মাকে ডাকা হলো। মা আসলেন, খাটিয়ার সামনে হাঁটু গেড়ে বসলেন, হাঁটু গেড়ে বোঝেন, হাঁটু গেড়ে বসলেন, তাশাহুদ আকৃতিতে বসলেন, ওবি হেজাব সহ, হেজাব সহ বসলেন।
আইয়া ভাইতেন না তো, আরো ভাইতেন না,
আল্লাহ রসুল জমিনে আছে, যার দোয়া কবুল হয়, যার দোয়া আসমানে কোনো পর্দা থাকে না।
ওই জানো তো
আল্লাহ রসুলকে বললেন না, মা দুটো হাত তুলে আল্লাহকে বললেন, আল্লাহ এই বাচ্চাকে তুমি আজকেও নিতে পারো, কালকেও নিতে পারতে, পরেও নিতে পারতে, এখন নিয়েছো, এর কোনো অভিযোগ নাই, কিন্তু যদি তুমি হায়াত দিতে পারতে, যদি কিছুদিন বাঁচত, যদি কিছুদিন বাঁচত, তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মোকাম্মল দিন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে, এই দিন নিয়ে সারা দুনিয়া তোমার উম্মতের কাছে, তোমার বান্দার কাছে আমার ছেলে পৌঁছে যেতে পারত, যদি তুমি হায়াত দিতে। উলামায়ে কেরাম লিখে, ইবনে সিরিন রাহমাতুল্লাহ আলাইহি লিখেছে, आसमान चीरे चीरे, आसमान फाड़ के, इसकी दुआ आसमान फाड़ के अर्श की मोहल्ला तक ऐसी पहुंच गया, अर्श को हिला दिया। अल्लाह ने इसको फैसला उतार दिया, दे इसको जान डाल दे। আল্লাহ তাবারক ওয়া তাআলা জান ঢেলে দিয়েছে, বাচ্চা জোরে হেঁচে মেরেছে, কাফনকে ফেলে দিয়ে মায়ের মায়ের সিনার সাথে মিলে গেছে। কথাটা বুঝছেন ভাই? মাসতুরাতের উপরে এত মেহনত হয়েছে, শুধু পুরুষের উপরে নয়, সাহাবার উপরে নয়, সাহাবিয়ার উপরে এত মেহনত, মুস্তাকিল মেহনত হয়েছে। সাহাবি আল্লাহর দরবারে নিজের বাচ্চার জানের জন্য, নিজের বাচ্চার জানকে তৈয়ার করার জন্য, উম্মতের কাছে পৌঁছাবার জন্য, উম্মতকে উম্মত বানার জন্য, উম্মতকে আল্লাহর মর্জি মোতাবেক জিন্দেগি চালাবার জন্য, উম্মতকে আল্লাহর মর্জি মোতাবেক দুনিয়াতে জিন্দেগি গুজরাবার জন্য, উম্মত যেন আল্লাহর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী জিন্দেগি গুজরায়, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য ফিকিরবান হয়েছে আর ফিকির করেছে।
বল আমি আই.
তাই ফিকির উম্মতকে অনেক আগে বাড়িয়েছে, আর ফিকির উম্মতকে আগে বাড়ানোর কারণে এই উম্মত এমন জায়গায় পৌঁছেছিল যে এমন জায়গায় পৌঁছেছিল আল্লাহ নুসরতকে আনার জন্য কোনো পর্দা জমিনে দাঁড়াচ্ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম ঠিক সাহাবাকে বানিয়েছিলেন, এইরকম ঠিক ও সাহাবিয়াকে বানিয়েছিলেন। আর এই মজমার দ্বারা এটা ওদের মোবারক মেহনতের দ্বারা চাওয়া হচ্ছে আর উম্মতের দিলে আল্লাহর আজমত, আল্লাহর ভয় ওই রকম তৈরি হোক যেই রকম গুনাহ করতে ভয় লাগে, যেরকম আল্লাহকে আল্লাহর পেহচান হোক, যেমন ইসরাফিল আর জিবরাইল আর আজরাইলের ব্যাপার আমি বললাম, ঠিক এইরকম ব্যাপারে আল্লাহর পেহচান প্রত্যেকটা মানুষের দিলে তো হোক। হওয়া দরকার আছে না নাই ভাই? যেন মুরব্বী এসেছে কথা বলবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা আমার প্রত্যেকে একজনও উঠবো না, উঠবো একজনও উঠবো না। শয়তান তিনটে কসম খেয়ে দুনিয়াতে নেমেছে আল্লাহ থেকে, তিনটে কসম খেয়ে। এক, আল্লাহ আমাকে পুরো হায়াত দিতে হবে, আদমের থেকে বেশি হায়াত দিতে হবে, তার থেকে আবে হায়াত পুরো কিয়ামত পর্যন্ত বাঁচতে পারি। দুই, আদম সন্তান মারা যাবে, আমার সন্তান না মরে। তিন নম্বর, আমি আদম সন্তানের রগ আর নিশার মধ্যে যেন ঢুকতে পারি। কথাটা বুঝে আসছে না জেনে? রগ আর নিশার মধ্যে, রগ আর নিশা পেশাবের ট্যাঙ্কে আছে না নাই? হ্যাঁ, শয়তান আমাদের পেশাবের ট্যাঙ্কে ঢুকে গিয়ে একটুখানি চুলকে দেবে যে পেশাব পেয়েছে উঠে যা, পেশাব পেয়েছে উঠে যা। চেক করে দেখবেন একটুখানি পেশাব হবে, বেশি পেশাব হবে না, একটুখানি পেশাব হবে। হালাকে ওই টাইমে ওই টাইমে যে কথা আসতেছিল, আমার হেদায়েত উজুদে আসতেছিল, সেই টাইমে শয়তান খুব ভালো বোঝে একে এই টাইমে তুলে দিতে হবে। কেন? এ মোতালাজ্জা হয় আর মোহতাজ করে কথা শুনতেছিল, একে এই টাইমেই তুলতে হবে, এই টাইমে চুলকাতে হবে। ইনশাআল্লাহ উঠবে না, ইনশাআল্লাহ বসে শুনবে ইনশাআল্লাহ তাআলা। যতক্ষণ মজমা চলবে অতক্ষণ পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত তশকিল না হয় অতক্ষণ পর্যন্ত আমরা উঠবো না, পাক্কা নিয়ত করবো ইনশাআল্লাহ তাআলা। আমার কাজকে, আমার তাকাজাকে ইদার উদার করে নিয়ে একটুখানি পেশাবকে একটু চেপে চেপে বসে আমি কথা শুনবো যতক্ষণ পর্যন্ত তশকিল না হওয়ার পর্যন্ত উঠবো না। উঠবো বলেন, উঠবো ভাই? পেছনে মজমা বলেন, উঠবো? উঠবো না ইনশাআল্লাহ? বহুত কষ্ট করে এসেছি শীতের রাতে, কলকাতা থেকে মুরব্বীরা এসেছে, কথা বলবে, যে তাকাজা আসুক, এ আল্লাহর তাকাজা দেবে, রসুলের তাকাজা দেবে, দিনের তাকাজা দেবে, আমার কামিয়াবির তাকাজা দেবে, আমার আখেরাতের তাকাজা দেবে, আমার আখেরাত সে মিলে যাবে, দুনিয়া সে মিলে যাবে, এই তাকাজা পুরো করবে ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানীয় ভাইরা আমার, একটা দামি হ্যাট আমাকে দিয়েছে। কে দিয়েছে? কাটাবার জন্য দেয়নি, বানাবার জন্য দিয়েছে।